একসঙ্গে যাদের জন্ম, একসঙ্গে বেড়ে ওঠা, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে পড়েছেন একই প্রতিষ্ঠানে। সব ক্ষেত্রে দুজনের ফলাফলও একই। এবার একসঙ্গে একই প্রতিষ্ঠানে সুযোগ পেয়েছেন চিকিৎসা শাস্ত্র পাঠের। বলছিলাম সিলেটের যমজ দুই বোন শান্তা আক্তার দিনা এবং সুন্না আক্তার কণার কথা। তারা দুজনেই সিলেটের এমএজি ওসমানী মেডিকেল কলেজে ভর্তির জন্য মনোনীত হয়েছেন।
আমরা দুজনেই এসএসসিতে এবং এইচএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়েছি এবং এখন ওসমানী মেডিকেলে চান্স পেয়েছি।
আমরা দুজনেই একসাথে এসএসসিতে, দুজনেই একসাথে।
সিলেটের গোয়াইনঘাট উপজেলার রামনগর গ্রামের বাসিন্দা স্কুল শিক্ষক মর্তুজ আলী এবং স্বাস্থ্যকর্মী রেহনা খাতুন দম্পতির যমজ সন্তান দিনা কণা। শিক্ষাজীবনের শুরু থেকেই অত্যন্ত মেধাবী দিনা ও কণা এর আগে জেএসসি, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় সব বিষয়ে জিপিএ পাঁচ অর্জন করেন। গ্রামের বাড়িতে বাবার স্কুলে শিক্ষাজীবন শুরু করলেও পরবর্তীতে সিলেট নগরের Bluebird school and college থেকে এসএসসি এবং সিলেট সরকারি মহিলা কলেজ থেকে এইচএসসি পাশ করেন। মূলত স্বাস্থ্যকর্মী মায়ের কাজে উদ্বুদ্ধ হয়ে আর মানুষকে সহযোগিতা করার মানসিকতা থেকেই চিকিৎসক হওয়ার ইচ্ছা জাগে দিনাকণার।
আমার আম্মু হচ্ছেন হেলথ অ্যাসিস্ট্যান্ট। ওনার সাথে আমি ছোটোবেলা থেকেই হচ্ছে কি ডাক্তারি বিষয়ে ছোটো ছোটো কাজকর্ম করতাম। আমরা দুজনেই টিকা দেওয়াতে গিয়ে কাজ করতাম, মানে সবসময় আমরা ডাক্তারি রিলেটেড বিভিন্ন কাজে যুক্ত থাকতাম। আর আমাদের আম্মু আপুও ইন্সপিরেশন দিতেন অনেক এই কাজগুলোতে।
বিশেষ করে আমার আম্মু বলতেন যে তোমরা বড় হয়ে ডাক্তারি হবা, তো তখন থেকেই হচ্ছে কি আমাদের মধ্যে কাজ করা শুরু করছে।
এমন অর্জনে ইতিমধ্যেই এলাকাবাসীর কাছে ডাক্তার পরিচিতি পেয়েছেন দিনাকণা। অর্জনের স্বীকৃতিস্বরূপ পেয়েছেন ক্রেস্ট, নগদ অর্থসহ নানা পুরস্কার। ধারাবাহিক সাফল্যে উচ্ছ্বসিত দুই বোন মেডিকেল কলেজে ভর্তির যোগ্যতা অর্জন করায় অভিন্ন ভাষায় বলেন, প্রথমত মানবিক মানুষ হতে চান। চিকিৎসকদের নিয়ে যত নেতিবাচক ধারণা মানুষের মনে আছে, সেই ধারণা কাটিয়ে ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করতে চান। বিনা পারিশ্রমিকে সেবা করতে চান দুস্থ অসহায় রোগীদের।
তো আমরা চাইতাম যে আশেপাশে যারা আছে, আমাদের আশেপাশে গরিব মানুষ যারা আছে তাদেরকে একটু হেল্প করব, সিলেটবাসী সবাইকে একটু হেল্প করব। তো এই চাওয়া থেকেই আসলে ডাক্তার হওয়ার ইচ্ছাটা।
একজন ডাক্তার খুব সহজেই চাইলে মানুষকে সহায়তা করতে পারে, কোনো প্রকার নিজের খরচ ছাড়াই।
দৈনন্দিন অন্যান্য কাজের মতো পড়াশোনার বেলায়ও দুই বোন একই মতের ছিলেন। দিনরাত নাওয়া খাওয়া ঘুম হারাম করে আঠারো থেকে বিশ ঘন্টা পড়াশোনা করার রেকর্ড তাদের না থাকলেও যতটুকু পড়েছেন নিয়ম মেনে বুঝে পড়েছেন। সব মিলে নিয়মানুবর্তিতাই তাদের এ সাফল্য এনে দিয়েছে। নিজেদের মধ্যে মৌন প্রতিযোগিতা থাকলেও হিংসা বিদ্বেষ মনোভাব কখনোই ছিল না। একজন পিছিয়ে পড়লে তাকে এগিয়ে নিতে অন্যজন সহযোগিতা করেছেন।
আমাদের মধ্যে মিল হচ্ছে কি আমাদের কাজেরই মিল বেশি, পড়াশোনা তো আমাদের খুবই মিল ছিল। আমরা একই চ্যাপ্টার পড়তাম একই দিনে, তারপর পড়া শেষে একজন আরেকজনকে প্রশ্ন দরাদরি করতাম যে দেখি তোমার কতটুকু পড়া হয়েছে।
মিল অমিল দুইটাই আছে। এখন মিল হচ্ছে গিয়ে, তো আমি চিন্তা করি যখন একটা সাবজেক্ট পড়বো তখন ও ওই সাবজেক্ট নিয়ে পড়তে বসতে চায়, বা আমি মনে মনে যেটা চিন্তা করি ওকে বলি না, তারপরেও ও কেন জানি ও ওইটাই করতে চায় আমি যেটা চিন্তা করি।
সন্তানদের এমন সাফল্যে বাবা মর্তুজ আলী এবং মা রেহানা খাতুন বলেন, পড়াশোনার জন্য সন্তানদের আলাদা করে কোনো চাপ দেননি তারা। দিনাকোনা শুধু পরিবার নয়, বরং পুরো সিলেটবাসীর গর্ব। তাই তো আবেগাপ্লুত বাবা মর্তুজ আলী চোখের জল ফেলতে ফেলতে সন্তানদের জন্য দোয়া চাইলেন দেশবাসীর কাছে।
আসলে ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখাতে হলে, মানুষ করতে হলে আদর করে সে মানে ওদেরকে উৎসাহের সহিত লেখাপড়া করাতে হবে। কোনো ধরনের শাসন করা যাবে না, অযথা মারপিট করা যাবে না।
আমি আল্লাহর কাছে শুক্রিয়া, তারা দেখে গন্তব্যস্থানে পৌঁছিতে পারছে। আর বাকি দিন যেন তারা বড় হইয়া আরো উচ্চ লেভেলে আরো আদর্শ এই কামনা করি আমি, তারা যেন সুশিক্ষিত হইয়া সুডাক্তর হইয়া দেশের এলাকার সেবা ও যত্ন করতে পারে।
মর্তুজ রেহানা দম্পতির চার সন্তানের মধ্যে অপর দুইজনের একজন স্কুল শিক্ষিকা এবং আরেকজন বিমান বাহিনীতে কর্মরত। দিনাকন্যার সাফল্যের পেছনে অকুণ্ঠ সমর্থন আর সহযোগিতা ছিল বড় বোন স্কুল শিক্ষিকা স্বপ্না শিপার।
তো ওরা আসলে ডাক্তার হওয়া আমার যে প্রত্যাশা আর কি, কি বলবো, ওরা যেন বড় হয়ে মানব মানে ডাক্তারি কমপ্লিট করার পর যেন মানবিক ডাক্তার হয়, দেশের সেবা করে, এলাকার সেবা করে, এটাই সবচেয়ে মানবিক ডাক্তার হওয়াটাই সবচেয়ে বেশি প্রত্যাশা আর কি।
এলাকায় আর কোনো ডাক্তার না থাকার কারণে দিনাকোনার এমন সাফল্যে স্থানীয়রাও বেশ উচ্ছ্বসিত।
মানে আমরা এলাকাত কোনো মানুষ, এই এলাকার কোনো মানুষ ডাক্তার নাই, কোনো মানুষ, আমরা খুব কষ্ট হয়, টাউনে গেলে খুব কষ্ট হয়, কোনো আত্মীয় পরিচয় নাই। আর তারা যদি হইতে পারেন ডাক্তার, আল্লাহ দেয় তারা হুকুম হয়, তাই আমরা গেলে একটু আশ্রয় পাইমু, আমরা উপকৃত হইমু।
প্রত্যাশা, Sylhet M A G Osmani medical college থেকে সফলতার সাথে পড়াশোনা শেষ করে আদর্শ চিকিৎসক হবেন দিনাকণা। পুরো বিশ্বের বুকে উজ্জ্বল হবে সিলেটের মুখ, আর উপকৃত হবেন দুস্থ অসহায় রোগীরা। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।